গরম পড়তে না পড়তেই যারা ত্বকের জেল্লা নিয়ে চিন্তায় আছো তাদেরকে বলবো যে হাতের কাছেই রয়েছে সমাধান। মাত্র কিন্তু ঘরোয়া কয়েকটা উপাদানেই কিন্তু নিজেদের ত্বকের জেল্লা নিজেরাই ফিরিয়ে আনতে পারো। মাত্র তিনটে উপাদান লাগবে তার জন্য, আর অবশ্যই এই তিনটে উপাদান কিচেন বেস, বাড়িতে বেসিক কয়েকটা ইনগ্রেডিয়েন্ট দিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো ভিডিওটা একদম স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের হেল্পফুল হতে চলেছে। তাহলে দেখে নেই কী সেই তিনটে উপাদান। তো ফার্স্টেই লাগছে দেখো হাফ চামচ মতো চালের গুঁড়ো, আর লাগছে হাফ টুকরো কিন্তু টমেটোর রস। আমি কিন্তু সেখান থেকে টমেটো পাল্পটা বার করে নিচ্ছি। এরকমভাবে কিন্তু হাফ চামচ মতো টমেটো পাল্প নিয়ে নিলেই হবে। আর একটা লেবু চার ভাগে দু ভাগ কিন্তু এতে লাগছে। এই রেমেডিসটা বানাতে কিন্তু এই ধরো হাফ চামচ মতো লেবুর রস লাগছে, আর লাগছে কফি পাউডার, সেটাও হাফ চামচ মতো লাগছে। ভালোভাবে এই তিনটে ইনগ্রেডিয়েন্ট মিশিয়ে নাও আর কিন্তু ফেসে অ্যাপ্লাই করে নাও। সপ্তাহে ছটা দিন সবাই নিজের কাজে বিজি থাকে, তো মাত্র এই একদিন, সপ্তাহে একদিন ব্যবহার করে দেখো। সপ্তাহে রোজ দিন কিন্তু skin care করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সপ্তাহে একটা দিন যদি নিজের জন্য টাইম দিতে পারো, এই রেমেডিসটা তোমরা ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু নিজেরাই দেখতে পাবে নিষ্প্রাণ ত্বক কিন্তু উজ্জ্বল হয়ে যাবে, ঝলমল করবে, কিন্তু জেল্লা ফিরে আসবে এই গরমেও। তাহলে একদম ভিডিওটা একটু স্কিপ না করে কিন্তু লাস্ট অবধি দেখতে হবে। রেমেডিস ব্যবহার করার আগের স্কিনটা আর পরের স্কিনটা কিন্তু অবশ্যই দেখতে পাবে তোমরা। অন ক্যামেরাতেই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, কতটা এফেক্টিভ তোমরা নিজেরাই দেখতে পাবে। এখানে আছে কিন্তু চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমরা সবাই জানি, চালের জল বা চালের গুঁড়ো কিন্তু একটা কোরিয়ান গ্লাস স্কিন পেতে আমাদের সাহায্য করে। একটা স্বচ্ছ কাচের মতো ত্বক স্কিনটাকে কিন্তু করে দেয়, স্কিনটা তার পাশাপাশি অনেক ব্রাইট করে দেয়। স্কিন স্কিনে যদি কোনো রকমের গ্লো না থাকে সেটাও কিন্তু প্রোভাইড করে চালের গুঁড়ো। আর এখানে দিয়েছি আমি টমেটো পাল্প। টমেটো কী করে, স্কিনে যদি এজিং চলে আসে অসময় সেটাকে রোধ করতে সাহায্য করে, স্কিন ড্যামেজটাকে রিপেয়ার করে, হাইপার পিগমেন্ট পিগমেন্টেশন থাকলে সেটা দূর করে, স্কিনটাকে অনেক বেশি লাইটেন আপ করে তোলে আর অয়েলটাকে কিন্তু কন্ট্রোল করে। এই গরমে কিন্তু সবার মুখ এক্সেসিভ ঘামে, তার কারণে কি হয়, আমাদের মুখটা অনেক বেশি অয়েলি হয়ে যায়, সেটা কিন্তু কন্ট্রোল করে এই টমেটো পাল্প।
আর আছে লেবুর রস। লেবুর রস কিন্তু কী করে, মুখে যদি অ্যাকনে পিম্পলসের মতো সমস্যা থাকে সেটা দূর করে, ডার্ক স্পট থাকলে দূর করে, স্কিনটাকে অনেক বেশি ব্রাইটেনিং করতে সাহায্য করে, স্কিনটাকে অনেক বেশি ডিটক্স করতে সাহায্য করে আর স্কিনটাকে অনেক বেশি ইয়ঙ্গার করে তোলে। এই গরমকালে আমাদের মুখ কিন্তু সবারই কম বেশি অতিরিক্ত ঘামে বা কারোর কম ঘামে, তো এক একজনের কী হয় অ্যাকনে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে এই গরমে, সেটা কিন্তু দূর করতে সাহায্য করবে যদি এই রেমেডিসটা তোমরা ব্যবহার করে থাকো।
তো আশা করি তোমরা অবশ্যই এই রেমেডিসটা ব্যবহার করে নেবে। আর আমি যে কটা প্রবলেমের কথা বললাম সেটা আশা করি কম বেশি সবারই এই গরম পড়ছে, এই গরমে কিন্তু হবেই। তো অবশ্যই বলবো গরম পড়তে পড়তে নিজেদের স্কিনের খেয়াল রাখো, স্কিনটাকে উজ্জ্বল ঝলমলে রাখাটাও কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। দেখো আমার মুখে কিন্তু রেমেডিসটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট মুখে কিন্তু আমি অ্যাপ্লাই করে রেখে দেবো। শুকিয়ে গেলেই কিন্তু আমি মুখটা নর্মাল জলে ধুয়েই চলে আসবো। আর এখন আমি দেখো মুখটা ধুয়ে চলে এসেছি, আর স্কিনটা দেখো কত বেশি কিন্তু গ্লো করছে। আর এখানে কিন্তু কোনো রকমের আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করা নেই, এখানে নর্মাল লাইটেই কিন্তু আমি ভিডিওটা করেছি তোমাদের বোঝার জন্য যে এখানে এই রেমেডিসটা কতটা এফেক্টিভ স্কিনের জন্য। মুখটা দেখতে পাচ্ছ কত বেশি গ্লো করছে আর অনেক বেশি কিন্তু সফটও হয়ে গেছে। তাই এই গরমে অবশ্যই বলবো সপ্তাহে একদিন এই রেমেডিসটা ব্যবহার করে নাও। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। স্কিন সংক্রান্ত কোনো রকমের প্রবলেমস থাকলে সেটাও কমেন্টস করে জানিও। Thank you everyone, bye.